হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। এখন আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, আজকে যে ভিডিওটা করছি একটা রাগের উপরে বেস করে, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রিপশানের ভীষণ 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 দরকার, বুঝেছেন? আপনাদের উপর আমার ডিপেন্ড করছে সাবস্ক্রিপশানটা। হ্যাঁ, যাই হোক, আমি সাবস্ক্রাইব করলেই আমি যথাযথ আপনাদেরকে পোস্ট করব এবং আপনারা দেখতে পাবেন। আর আগ্রহী হলে অবশ্যই পুরো ভালো করে দেখবেন। আর যদি সেটার উপরে ইন্টারেস্ট না থাকে সেখানে তো আর আমি জোর করতে পারি না, সেটা আপনাদের রুচির উপরে। যাই হোক, আজকে যে রাগের উপরে আমি বর্ণনা করব বা পরিচয় দেব বা আলোচনা করব বা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই রাগটার নাম হলো দুর্গা। হ্যাঁ, দুর্গা কিন্তু সেই দুর্গা মা দুর্গা না, রাগের নাম হলো দুর্গা। হ্যাঁ, এই রাগটার উৎপত্তি বিলাবল ঠাটের থেকে। এখন এখানে একটা বড় প্রশ্ন রয়েছে যে দুর্গা যে রাগটা, হ্যাঁ, দুটো ঠাটের উপরে তৈরি দুটো রাগ, মানে আপনার ঠাট যদি পরিবর্তন হয় তাহলে রাগের, মানে দুর্গা রাগের রূপটাও অনেকটা পরিবর্তন হয়ে যায় কিন্তু, অনেক অনেক। হ্যাঁ, কেননা ঠাটের সব কিছুর উপরে বেস করেই তো একটা রাগ তৈরি তো, মানে ঠাটটা এক কথায় আমাদের মানে স্কেলেটন বডির। হ্যাঁ, আর আমাদের উপরে বাকি সবগুলো আমরা তো একে অপরের থেকে যথেষ্ট পৃথক দেখতে, সেরকম রাগেরও তাই রূপ আছে। তাইলে দুটো ঠাটের উপরে উৎপন্ন দুর্গা রাগ আছে। তবে আমরা আমাদের দেশে যেটা প্রচলিত বা আমরা যেটা শিখে থাকি সেটা হচ্ছে বিলাবল ঠাটের উপরে। তাহলে আমাদের উৎপত্তি দুর্গা রাগের উৎপত্তি কোথা থেকে? বিলাবল ঠাটের থেকে। এবারে বিলাবল ঠাটের পরিচয়টা আপনাদের সাথে একটুখানি আলোচনা করি এবং অনেকটা আপনাদের সুবিধা হবে। বিলাবল ঠাটের বাদী মা, সমবাদী সা। হ্যাঁ, আচ্ছা, এই রাগেতে দুটো পর্দা অর্থাৎ দুটো স্বর ব্যবহার হচ্ছে না। আমাদের তো সাতটা স্বর, তার মধ্যে যদি দুটো স্বর চলে যায় তাহলে আমার কটা স্বর থাকছে? পাঁচটা স্বর থাকছে। তাহলে পাঁচটা স্বর থাকলে আমাদের জাতিটা কি হবে? আপনি তো জানেন, আপনারা ভালো করে জানেন যারা শিক্ষার্থী বা যারা অনেক বেশি শিক্ষিত বা শিক্ষিতা। তাহলে আর ঠাটটা হবে কিন্তু ঔরব ঔরব, সরি ঠাট না, সেটা জাতিটা হবে ঔরব ঔরব। হ্যাঁ, তাহলে পাঁচটা পর্দা, দুটো পর্দা ব্যবহার হচ্ছে না, তার মধ্যে কোনটা কোনটা? গা আর নি, গা আর নি ব্যবহার হচ্ছে না দুর্গা রাগেতে, সেই জন্য এর জাতি হচ্ছে ঔরব ঔরব। তবে যেখানে একটা কথা বলা হচ্ছে, আর বাকি সব শুদ্ধ পর্দা, কিন্তু এই যে পাঁচটা পর্দা বা নোট বা স্বর ব্যবহার হচ্ছে সবগুলোই কিন্তু শুদ্ধ। কারণটা কি বলুন তো? যেহেতু বিলাবল ঠাট থেকে উৎপত্তি এবং বিলাবল ঠাটেতে সব স্বর শুদ্ধ, সেই হিসেবে। কিন্তু যেই মুহূর্তে খাম্বাজ ঠাটের উপরে দুর্গা হবে, তাহলে সেখানে কোমল নিয়ের ব্যবহারটা চলে আসছে, তাহলে তার রূপ অনেক পরিবর্তন এসে যাচ্ছে, আর তার সাথে সাথে একটার সাথে একটা অটোমেটিক্যালি পরিবর্তন এসে যাচ্ছে। কিন্তু আমরা তো বিলাবল ঠাটের উপরে প্রচলিত যে ঠাটের, প্রচলিত ঠাটের উপরে যে দুর্গার রাগটা তৈরি, সেটার উপরেই আমরা আলোচনা বা চর্চা করছি। তাইলে আরেকটা বলছি যে এটা বাকি সব শুদ্ধ ঠিকই, কিন্তু অবরোহতে এটা বক্র ব্যবহার হয়। অবরোহের সময় এটা মানে রাগের অবরোহটা বক্রভাবে ব্যবহার হয়। কিভাবে ব্যবহার হয় সেটা আমি আপনাদের জানাচ্ছি। এবং বিলাবল ঠাটটা আপনাদের যথেষ্ট পরিচিত। এই রাগের মধ্যে কিছু কিছু স্বরসমূহ আছে যেটা আপনাদের বললে মানে আপনারা বুঝতে পারবেন যে দুর্গা রাগের রূপটা কিভাবে, মানে নিজস্ব রূপটাকে কিভাবে মানে গায়কের মধ্য দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছে যে এইটা দূর্গা রাগ কিভাবে করছে, সেটাই বলছে। কতগুলো মানে স্বর আছে, যে স্বরগুলো বারবার দেখালেই সেটা রাগের রূপটা খুলে যায়। যেমন হচ্ছে ধা মা রে পা, রে পাটা কিন্তু মানে আপনার সরাসরি হচ্ছে, মানে আরোহিত হচ্ছে। ধামাটা কিন্তু অবরোহ, ধা ধা মা পা এটা হচ্ছে। তারপরে রে ধা, এটা সরাসরি হচ্ছে। তাহলে যে এই যে ধা মা রে পা, তারপরে আর মানে রে ধা, এই ব্যবহারগুলোর মধ্যে দিয়ে আমরা দুর্গা রাগের রূপটা পেয়ে যাচ্ছি। আবার বলছে যে এই যে দুর্গা রাগটা আছে, এই দুর্গা রাগের মধ্যে কঞ্চিত মানে সামান্য একটু ছায়া আছে, কোন রাগে না শুদ্ধ মল্লারের, শুদ্ধ মল্লারের ছায়া আছে। কিন্তু যেহেতু আমি রে ধা করছি, ধা মা পা করছি, সেই জন্য কি হচ্ছে, মানে আমি আমার রাগের ছায়াতে যখন চলে যাচ্ছি, তখন এই যে শুদ্ধ শুদ্ধ মল্লারের যে ছায়াটা, সেই ছায়াটা কিন্তু চলে যাচ্ছে। ওইটা ছায়াটা আসার সাথে সাথেই আমি যখনই দুর্গা রাগের এই পর্দাগুলোকে ব্যবহার করছি, আর বিশেষ করে বলছে যে গা আর নিটা এখানে গা আর নি বর্জিত বলে যে কারণে এইটা পুরোপুরিভাবে ছায়া আসতে পারছে না, দুর্গা রাগের মধ্যে মানে শুদ্ধ মল্লারের ছায়াটা ঢুকতে পারছে না, কিঞ্চিত আছে। কিন্তু আমরা আবার যখন দুর্গা রাগের উপরে যে নোটগুলো যেভাবে ব্যবহার হয় সেটা করলেই আমার রাগের রূপ চলে আসে। এইবারে আপনাদের কাছে কিছুটা আমি পকড়টা তো আপনারা ভালো করেই জানেন পকড়ের ব্যবহার কাকে বলে, মানে পকড়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ পকড়ের মধ্যে দিয়েই আমরা রাগের রূপটাকে আরও সুন্দরভাবে পরিস্ফুট করতে পারি। সেটা হচ্ছে আপনার দেখুন কীভাবে পকড়ে মানে পর্দাগুলো মানে স্বরগুলো ব্যবহার হয়েছে। আমি মুখে বলে দিচ্ছি, পা কমা মা পা ধা কমা মা রে কমা ধা রে সা। ধা থেকে সা যাচ্ছে না, ধা রে সা, এখানে বক্র কিন্তু হচ্ছে, তাহলে এখানে বক্র রূপটা আছে। হ্যাঁ, আর আরোহী হচ্ছে সা রে মা পা ধা সা, এটা হলো আরোহী। অবরোহী হলো সা ধা পা মা রে সা। ফেরাটাও সিধে, যাওয়াটাও সিধে। কিন্তু এটার মধ্যে যেটা বলা হয়েছে, যখন আমরা রাগের রূপটা দেখাতে যাব তখন আমার বক্র ব্যবহার আছে, বক্র ব্যবহার যে নেই তা না। কারণ না, আরেকটা কথা বলছি, এই রাগটা খুব ক্ষুদ্র রাগ, ছোট রাগ। কেন বলুন তো? পর্দা বা স্বর যত কম হবে, রাগের মানে রাগটাকে মানে আমি স্বর দিয়ে যে খেলাবো সেই সুযোগটা আমার কমে যাচ্ছে। দুটো পর্দা করে কমে গেলে মানে তো অনেকটা কমে যাচ্ছে, ফলে কি হচ্ছে, এটা একটা ছোট্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। আপনি দেখবেন যেসব রাগেতে 7টা পর্দা ব্যবহার হয়, এমনকি সেখানে শুদ্ধ কোমল দুটো ব্যবহার হয়েছে, এমনকি সেখানে মানে বক্র ব্যবহার আছে। হ্যাঁ, এই ধরনের সব রাগগুলো কি হয়, এই সব রাগগুলোকে আমি খেলাতে পারি, এইসব রাগের স্বরগুলো নিয়ে আমি খেলাতে পারি, যার ফলেতে আরও বড় হয়ে যায়, যেহেতু পর্দাগুলো অনেকগুলো রয়েছে। কিন্তু এইখানে পর্দা একেবারে মানে মাপা পর্দা, এখানে কোনো কোমল টোমল বলে করি বলে কিচ্ছু নেই। হ্যাঁ, সে শুধুমাত্র পাঁচটা পর্দা, যে কারণে এই রাগটা খুব ছোট। আর তাছাড়া দুর্গা রাগটা খুব যে একদম প্রচলিত, মানে একদম টিপিক্যাল রাগ, মানে ইমন কল্যাণ, ইমন, এই ধরনের শুদ্ধ কল্যাণ, মেঘ মল্লার, মিয়াকি মল্লার, এই যে কমন কতগুলো রাগের নাম বললাম, এই ধরনের এত প্রচলিত না, মানে সব শিল্পীরা বা সব পণ্ডিতরা বা সব ওস্তাদরা গেয়ে থাকে। দুর্গা রাগটা যে গায় না বা গান না তা না, আমি সম্ভবত কোনো এক মানে পণ্ডিত, উনি গত হয়েছেন রিসেন্টলি, তার গলাতে আমি দুর্গা রাগটা শুনেছি। এবং দ্রুত সাধারণত মানে খুব একটা এটা বড় হয় না এই রাগটা, যেহেতু এতে পর্দা কম, সেখানে সুযোগটাও, গাইবার সুযোগটাও অনেকটা কম হয়ে যায়। তাহলে ঠিক আছে, আমি এছাড়া আপনাদের কিছু কিছু পর্দার ব্যবহারটা আমি মুখে বলে দিচ্ছি। যে ওঠাটা, মানে উপরে ওঠাটা, পা কমা মা পা ধা মা রে, ধা মা রে কমা, হ্যাঁ, আবার পা কমা সা ধা কমা সা রে, উপরে সা রে কমা, তারপরে পা ধা মা রে সা। এটা যে মানে বললাম। এবারে রাগের সাধারণ যে চলনটা সেটা আপনাদের কিছুটা বলছি। পা মা, এগুলো কিন্তু ওই যে গ্যাপ দিচ্ছি যে তার মানে ওগুলো কমা আছে। পা মা পা ধা মা রে, ধা মা রেটা কিন্তু ভীষণ ব্যবহার হয় দুর্গা রাগেতে, হ্যাঁ, রে সা। তারপরে সা ধা উপর থেকে সা ধা কমা রে ধা, উপরে রে ধা, রে ধা কমা, আবার সাতে যাচ্ছি, উপরে সাতে, আবার পাতে আছি, ধাতে যাচ্ছি, মা রে পা, হ্যাঁ, মা পা ধা সা। এটা কিছুটা আমি রাগের চলনটা মুখে বলে দিচ্ছি। সা রে ধা সা, সা রে মা রে ধা সা, ধাসাটা হচ্ছে কিন্তু, হ্যাঁ, মা রে হচ্ছে, হ্যাঁ। এই যে মা রেটা কেন এটা শুদ্ধ মল্লারের বলছে, কিঞ্চিত ছায়া রয়েছে, প্রথমেই জানালাম। এই যে মা রে সব যে স্বরটা, এতে কিছুটা মল্লারের ভাব তো থাকবেই, হ্যাঁ। ধাসা, তারপরে পাধা সা, ধা মা রে, নিচের মা রে, আবার রে ধাসা, রে ধাসা হচ্ছে কিন্তু, পা ধা মা রে পা। তাহলে পায়েতে এখানে কোথায় ন্যাস হচ্ছে? পায়েতে ন্যাস হচ্ছে। তাহলে এই যে রাগটা সম্পর্কে আপনাদের বিলাবল অন্তর্গত রাগটা সম্পর্কে যে আলোচনা করলাম, এটা কিন্তু অবশ্যই যারা না শিখে থাকবেন শিখবেন। কারণ কিছু কিছু রাগ আমাদের আছে হয়তো অপ্রচলিত বা খুব কম প্রচলিত, খুব বড় বড় শিল্পীরা ছাড়া গায় না, কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে এটা দরকার। তার কারণটা হচ্ছে একটা রাগ সম্পর্কে আমি যদি ওয়াকিবহাল না হই, তাহলে আরেকটা রাগের যে ছায়া আসছে সেটা আমি, এমন কোনো রাগের ছায়া আছে যেই রাগের ছায়াটা সঙ্গে আমি বেশি পরিচিত এবং আমি কোনো পরিবেশন করি, তখন কি হবে, হয়তো দুর্গার সঙ্গে খিচুড়ি পাকিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাকে দুর্গা রাগটা সম্পর্কেও জানতে লাগবে। হ্যাঁ, রাগ জানাটা ভীষণ দরকার। এবং হ্যাঁ, এটা তো সত্যি যে আমরা কি যত শাস্ত্রীয় রাগ আছে, শ শ শাস্ত্রীয় রাগ, আমরা কি সব জানি? নিশ্চয়ই না। কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা যখন শিখেছি তখন আমাদের একটা সাবজেক্টই ছিল নলেজ অফ রাগ। নলেজ অফ রাগ মানে রাগের সম্পর্কে আমাকে নলেজ তৈরি করতে হবে। যদি আমি নাও শিখে থাকি, রাগ নিয়ে চর্চা করতে হবে, নলেজ রাখতে লাগবে, যাতে একটার সঙ্গে আরেকটার দূরত্বটাকে আমি বজিয়ে রাখতে পারি এবং রাগের রূপটাকে আমি ধরে রাখতে পারি। কেননা একটা রাগের সঙ্গে আরেকটা রাগ এত পাশাপাশি পরপর পরপর রাগ থাকে, যেটা মানে আবির্ভাব তিরোভাবটা মানে খিচুড়ি পাকিয়ে যায় অনেক সময়। সেক্ষেত্রে যদি গুরুজিরাই সেটা বুঝিয়ে দেন যে এই রাগের সঙ্গে এই রাগের দেখো, এই যে রাগটা গাইছো এই রাগের সব পর্দা অমুক ইয়েতে আছে, আরেকটা রাগেতে আছে, ওই রাগের পর্দা আরেকটা রাগেতে আছে, আচ্ছা চার পাঁচটা মানে রাগের সাথে এত প্রচুর মিল আছে, হ্যাঁ হয়তো একটু আধটু জায়গার জন্য হয়তো আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু কি করে আমি আলাদা করব সেটা তো আমাকে জানতে লাগবে। তাহলে এই চার পাঁচটা রাগ সম্পর্কে আমাকে একদম ঝরঝরা হতে হবে, যে তার রাগের যে ব্যাকরণটা খুব ভালো করে জানতে হবে, যার দ্বারা একটার সঙ্গে একটা আমি পার্থক্যটা রাখতে পারি। তার মানে আমি এই কথা বলছি না যে আমি প্রত্যেকটা এপিসোডই আমি শুধুমাত্র কম্পেয়ারটাই দেখাবো, তা না, আমি আলোচনা বা চর্চা করছি এক একটা রাগের উপরে, হ্যাঁ সেটা দরকার। তাহলে আমার এই বিলাবল রাগ সরি দূর্গা রাগ সম্পর্কে যেটা বলছি, তাহলে দুর্গা রাগের আমার একটাই প্রশ্ন আসতে পারে যে দুর্গা রাগের উৎপত্তি বিলাবল রাগের, দূর্গা রাগের উৎপত্তি কোথা থেকে হয়েছে? উৎপত্তি বিলাবল ঠাটের থেকে হয়েছে এবং খাম্বাজ ঠাটের থেকে হয়েছে। প্রশ্নটা, দূর্গা রাগের উৎপত্তি কোথা থেকে হয়েছে? বিলাবল ঠাট থেকেও হয়েছে, খাম্বাজ ঠাট থেকেও হয়েছে। এবারে আমার প্রশ্ন, আমরা কোন ঠাটের অন্তর্গত দুর্গা রাগটা গেয়ে থাকি বা শিখে থাকি, তাই না? তাহলে আজকের এই প্রশ্নটার শেষে আমি এই একটাই কথা বললাম। তাহলে আপনারা এটা নিয়ে চর্চা করুন, আলোচনা করুন, আমার মনে হয় এটাতে আপনাদের অনেকটা ভালো হবে। তাহলে আজকের মতন এটা এখানেই শেষ করছি। ওকে, নমস্কার, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।